আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্মের পক্ষ থেকে সকল খামারি ভাই ও বোনদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা উন্নত জাতের গাভী কিনে ডেইরি খামারকে লাভজনক করতে চান, তাদের জন্য আমাদের এই বিশেষ আয়োজন। আমাদের লক্ষ্য শুধুমাত্র গাভী বিক্রয় করা নয়, বরং আপনার খামারে সফলতার অংশীদার হওয়া। জান্নাত ডেইরি ফার্মে এখন বিক্রয়ের জন্য প্রস্তুত রয়েছে উন্নত জাতের অসাধারণ কিছু ফিজিয়ান এবং জার্সি গাভী, যা থেকে আপনি প্রতিদিন আঠারো থেকে চল্লিশ লিটার পর্যন্ত দুধ সংগ্রহ করতে পারবেন। প্রতিটি গাভী অত্যন্ত যত্ন সহকারে পালন করা হয়েছে এবং এরা সম্পূর্ণ সুস্থ ও সবল। কেন জান্নাত ডেইরি ফার্ম সেরা? আমরা শুধু কথায় বিশ্বাসী নই, আমরা কাজে প্রমাণ দিই। আমাদের কিছু অনন্য বৈশিষ্ট্য যা আপনাকে দেবে পূর্ণ আস্থা ও সন্তুষ্টি। এক, স্বচক্ষে দুধ দোহন দেখে কেনা সুযোগ। আমরা স্বচ্ছতায় বিশ্বাস করি, তাই আপনি আমাদের খামারে এসে সকাল ও বিকাল দুই বেলা নিজের চোখে দুধ দোহন দেখে গাভীর দুধের পরিমাণ সম্পর্কে শতভাগ নিশ্চিত হয়ে তবেই ক্রয়ের সিদ্ধান্ত নিতে পারবেন। দুই, গ্রাহকদের জন্য বিশেষ আপ্যায়ন। দূর দূরান্ত থেকে আগত ক্রেতাদের সুবিধার কথা ভেবে আমরা খামারেই থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রেখেছি। আপনার স্বাচ্ছন্দ্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তিন, শতভাগ আস্থা ও নিশ্চয়তা। আমরা সততাকে সর্বোচ্চ গুরুত্ব দিই। আপনি যে গাভী পছন্দ করবেন, ঠিক সেই গাভী আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এখানে কোনো প্রকার প্রতারণা বা ছলচাতুরির সুযোগ নেই। আপনার সন্তুষ্টি আমাদের ব্যবসার মূল ভিত্তি। চার, নিরাপদ ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। গাভী কেনার পর নিরাপদে বাড়ি পৌঁছানো নিয়ে চিন্তিত? একদমই ভাববেন না। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের নিজস্ব পরিবহনে অত্যন্ত যত্নের সাথে আপনার পছন্দের গাভীটি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা জান্নাত ডেইরি ফার্ম, ডোমার, নীলফামারী। আপনার খামারের জন্য সেরা গাভীটি বেছে নিতে আজই চলে আসুন আমাদের ফার্মে, অথবা আরও তথ্যে জানতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসুন, দেখুন, যাচাই করুন এবং আপনার স্বপ্নের ডেইরি খামার গড়ে তুলুন জান্নাত ডেইরি ফার্মের সাথে। জান্নাত ডেইরি ফার্ম আপনার আস্থার প্রতীক। ধন্যবাদ।